নমস্কার বন্ধুরা, আমি বতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখছেন PR village kitchen. আজকে করব মিষ্টি কুমড়োর ডোগা আর আলু দিয়ে বাটা মাছের হালকা পাতলা ঝোল। মিষ্টি কুমড়োর ডোগা আর আলু কেটে নিয়েছি। খেতেও দারুণ টেস্টি আর আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী। তাই চলুন এবার বাটা মাছগুলো কিন্তু আমি বেশ ভালোভাবে ধুয়ে কেটে বেছে ছাপা করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এবার সকল বন্ধুদেরকেই অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। ভিডিও স্কিপ করলে বন্ধুদের বুঝতে অসুবিধা হতে পারে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানালাম। এখানে মাছগুলো ভালোভাবে মেখে রেখে দিলাম। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে, নাহলে মাছ কড়ার গাত লেগে যেতে পারে। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে, একটু তেলটা খুন্তির সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। কড়ার কড়ার গাত লাগিয়ে দিলাম। এবার মাছটা আমি খুন্তির সাহায্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছই আমি একই সঙ্গে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো ভালোভাবে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি একটা ছান্তার সাহায্যে। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলে আমি আলুগুলোকে ভেজে নিব। আলু ভেজে এইভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আলুগুলো প্রথমে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে লাড়াচাড়া করে কালার চেঞ্জ হয়ে আসা অবধি আমি ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে এর মধ্যে আমি আর একটু তেল দিব, বেশি দিব না। ফোড়নে ফোড়নে দিব আমি গোটা জিরে হাফ চা চামচ। কম মশলায় আমি রান্নাটা করব, খেতেও কিন্তু দারুণ লাগে, খেলেও আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী।
গরমের দুপুরে এরকম একটা রান্না থাকলে আর কিছুই লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে, আর দিলাম ছোট সাইজের একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ফোড়নের মধ্যে ভেজে নেব বেশ কিছু সময়। ফোড়নের থেকে কিন্তু একটা সুন্দর গন্ধ ছেড়ে আসবে। পেঁয়াজগুলো ভেজে নিলাম। এবার আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা বাটা, স্বাদের জন্য লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো, সব কিছুর সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নিব মশলাগুলোকে। মশলাগুলো ভালোভাবে কষানো হলে রান্নার টেস্টটা কিন্তু দারুণ লাগে। মশলা কষাতে কষাতে শুকিয়ে গিয়েছে, একটু আমি জল দিয়ে আর একটু সময় কষিয়ে নেব। মশলাটাকে তেল ছাড়া অবধি আমি কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কিছু সময় আমি কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে কিন্তু তেল রিলিজ হওয়া শুরু করে দিয়েছে। আমার মশলা কষানো হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা আলু অ্যাড করে দিচ্ছি মশলার মধ্যে। ভেজে রাখা আলুটা আমি প্রথমে দিলাম। এটাকে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথমে মিশিয়ে দিচ্ছি। আলুগুলো একটু শক্ত হয়তো, তাই একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে মিষ্টি কুমড়ো ডোকাগুলোও দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ো ডোকাগুলো খুবই কচি, আমার ঘরে করা মিষ্টি কুমড়ো ডোকা আমি অনেকবার শেয়ার করেছি বন্ধুদের সঙ্গে। এবার মিষ্টি কুমড়োর ডোগার সঙ্গে আলুগুলো ভালোভাবে মশলার সঙ্গে ভেজে নেব বেশ কিছু সময়। দেখুন ভালোভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি জলটা অ্যাড করব। জলটা বুঝে পরিমাণ মতো অ্যাড করে দিব, যেহেতু এটা একটু হালকা পাতলা ঝোল করব। আর গরমে দুপুরে হালকা পাতলা ঝোল খেতেই ভালো লাগে। ঝোলটা দিয়ে জাল হতে দিব বেশ কিছু সময়।
দেখুন ঝোলটা কিন্তু বেশ ভালোভাবেই জাল হয়ে এসেছে। এবার এর থেকে আমি একটা আলু কেটে দেখাচ্ছি, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার আর কিছু সময় জাল করে নিব। জাল করে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে হালকা হাতে মিশিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়েও আর কিছু সময় জাল করে নিতে হবে। মাছগুলো দিয়ে আর কিছু সময় জাল করে নিব আমি। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবার আমি এর মধ্যে দিব কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা চাইলে স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি অ্যাড করে দিলাম।
রান্নাটা কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। এতটা সময় ধরে আমার সঙ্গে থাকার জন্যে সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।